বন্ধুরা, তেলাপিয়া হলো একটি খুবই জনপ্রিয় মাছ। যারা মাছ ভক্ত তাদের পাতে তেলাপিয়া তো থাকবেই। এটি অন্যদের তুলনায় দামেও কম, খেতেও সুস্বাদু এবং এই মাছে কাঁটা নেই বললেই চলে। কিন্তু এই মাছটি থাইল্যান্ডের শত্রুতে রূপান্তরিত হয়েছে। এই থাইল্যান্ড নামক দেশটি লক্ষ লক্ষ তেলাপিয়া মাছ ধরে মেরে ফেলছে। আবার এই মাছ ধরার জন্য দ্বিগুণ টাকাও দিচ্ছে থাইল্যান্ড সরকার। এখন প্রশ্ন হলো, তেলাপিয়া মাছ হঠাৎ করেই থাইল্যান্ডের কাছে ভিলেন হয়ে উঠল কেন? এই মাছ থাইল্যান্ড সরকারের কি এমন ক্ষতি করছে যাতে এটিকে ধরার জন্য সরকার দ্বিগুণ টাকা দিচ্ছে? থাইল্যান্ড সরকারের এমন পদক্ষেপের পিছনে কি রহস্য লুকিয়ে রয়েছে সেটা জানতেই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। সবটা জানার পর আপনিও চমকে উঠবেন। তো চলুন শুরু করা যাক। তেলাপিয়া হলো একটি মাঝারি আকারের মাছ, দেহ চ্যাপ্টা। এই মাছটি ডিম পাড়ার পর সেটিকে মুখে রেখে দেয় বাচ্চা ফোটানোর জন্য। মাছটিকে ভারতে প্রথম দক্ষিণ আফ্রিকা থেকে আমদানি করা হয়েছিল। তেলাপিয়া হলো একটি মিষ্টি জলের মাছ। এটিকে পুকুরে বা খালে খুব সহজেই চাষ করা যায়। তেলাপিয়া মাছ চাষের একটি সবথেকে বড় বাধা হলো এই মাছের অনিয়ন্ত্রিত বংশবিস্তার। আর এই জন্যই থাইল্যান্ড গভীর সংকটের মুখে পড়েছে। মৎস্য গবেষণা থেকে জানতে পারা যায়, তেলাপিয়া দক্ষিণ আফ্রিকা থেকে 1950 সালে প্রথম ভারতবর্ষে এসেছিল। তখন এই মাছটিকে বলা হতো মোজাম্বিক তেলাপিয়া। 1970 থেকে ওই 74-এর দিকে আরও একটি মাছ থাইল্যান্ড থেকে ভারতে আসে, তার নাম হলো নাইলোটিকা। এই মাছটি নিশ্চয়ই আপনারা সবাই খেয়েছেন। এটিও তেলাপিয়া মাছের একটি প্রজাতি, তবে এটি তেলাপিয়ার থেকে সুস্বাদু। তেলাপিয়া মাছের সবথেকে বড় গুণ হলো এটিকে অতিরিক্ত যত্ন ছাড়াই খুব সহজেই চাষ করা যায়। আপনাদের আগেই বলেছি, তেলাপিয়া মাছের বংশবিস্তারের হার খুব বেশি। অল্প খরচেই চাষ করা যায় এই মাছ। যেহেতু এই মাছে কাঁটা প্রায় নেই বললেই চলে, ফলে এটিকে খেতেও খুব একটা সময় লাগে না। তারপর আবার তেলাপিয়ার স্বাদও যথেষ্ট ভালো, তাই এই মাছের জনপ্রিয়তা বাংলায় বাড়তে শুরু করে। আর এখান থেকেই বাঙালিদের পাতে জায়গা করে নেয় তেলাপিয়া। তেলাপিয়ার খাদ্য গুণ সম্পর্কে কিন্তু ভিন্ন মত লক্ষ্য করা যায়। এই মাছে protein, phosphorus, calcium, magnesium, vitamin ইত্যাদি পুষ্টিগুণ রয়েছে। এই সমস্ত পুষ্টিগুণ মানব শরীরের হাড়কে শক্তিশালী করে। তেলাপিয়াতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উপস্থিতি রয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের ব্রেনের কার্যকারিতাকে বাড়িয়ে দেয়।
অন্যদিকে এক্সপার্টরা এটাও দাবি করেন যে ভেড়িতে চাষ হওয়া তেলাপিয়া মাছ মানব শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। বর্তমানে বাজারে অ্যাভেলেবল বেশিরভাগ তেলাপিয়া ভেড়িতে চাষ করা হয়। কারণ হিসেবে বলা হয়েছে, ভেড়িতে চাষ করা তেলাপিয়া মাছেদের বেশিরভাগ ক্ষেত্রেই খাবার হিসেবে হাঁস মুরগির বিষ্ঠা দেওয়া হয়। এই খাবার খেয়ে বড় হওয়া তেলাপিয়ার বিভিন্ন রোগ জীবাণু শরীরে বহন করার সম্ভাবনা থাকতে পারে। এই ধরনের তেলাপিয়া খেলে হার্ট অ্যাটাকের আশঙ্কা থেকে যায়। তবে প্রাকৃতিকভাবে পুকুরে চাষ হওয়া তেলাপিয়া শরীরের পক্ষে ভালো। গবেষণায় এটাও দেখা গেছে যে এই মাছে আর্সেনিক পাওয়া গেছে, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। যেহেতু তেলাপিয়া মাছের ভালো এবং খারাপ দুটোই গুণ রয়েছে, তাই এটিকে খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া জরুরি। কারণ একটি নির্দিষ্ট পরিমাণে তেলাপিয়া মাছ খাওয়া শরীরের পক্ষে ভালো। কিন্তু এই খারাপ ভালো গুণসম্পন্ন মাছটি থাইল্যান্ডের কাছে চরম শত্রু হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি থাইল্যান্ড সরকারের তরফ থেকে জানা গেছে, এই তেলাপিয়া মাছের কারণে তাদের প্রায় 293 মিলিয়ন ডলার অর্থাৎ প্রায় 2400 কোটি টাকার ক্ষতি হয়েছে। তেলাপিয়া মাছ কি এমন করছে যাতে থাইল্যান্ড সরকারের এত টাকার ক্ষতি হয়েছে? চলুন সেটাই এবার জেনে নেওয়া যাক। আপনি শুনলে অবাক হবেন, তেলাপিয়ার 100টির মতো প্রজাতি রয়েছে। এদেরই মধ্যে একটি প্রজাতি হলো ব্ল্যাক চিন। এই তেলাপিয়া প্রজাতি ভয়ঙ্করভাবে থাইল্যান্ডের 17টি প্রদেশে ছড়িয়ে পড়েছে। এই মাছ কুচো চিংড়ি, শামুক, লার্ভা এবং অন্যান্য ছোট মাছকে খেয়ে ফেলছে। এই ব্ল্যাক চিন তেলাপিয়ার জ্বালায় অন্য কোনো মাছ চাষ করা যাচ্ছে না। থাইল্যান্ডের অর্থনীতির একটা বড় অংশ আসে চিংড়ি এবং রঙিন মাছ বিক্রি করে। সেখানেই ক্ষতি করছে এই তেলাপিয়া। লসের অঙ্কটা তো আপনাকে আগেই বললাম। তাই সরকার এই মাছ মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। তেলাপিয়ার অনিয়ন্ত্রিত বংশবিস্তার রুখতে নদী এবং পুকুরে ভেটকি এবং মাগুর জাতীয় মাছ ছেড়ে দেওয়া হচ্ছে। এছাড়াও স্থানীয় জেলেদের বেশি বেশি করে তেলাপিয়া ধরে খেয়ে ফেলতে বলা হচ্ছে। থাইল্যান্ড সরকারের তরফ থেকে জানানো হয়েছে, প্রতি কেজি এই মাছের জন্য দ্বিগুণ অর্থ দেওয়া হবে জেলেদের। আপনারা কোন মাছটি খেতে সবথেকে বেশি ভালোবাসেন সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।